Hello friends, welcome to my YouTube channel Journey of Deba Vlogs. আজ রথযাত্রা। রথযাত্রার দিনে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
স্বস্তি ন নস্তার্ক্ষ্যো অরিষ্ট নেমি বৃহস্পতির্দধাতু। নম গণনাংতা গণপতির্গুং হবামহে নম নিধনাংতা নিধিপতির্গুং।
যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেহস্মিন সন্নিধিং কুরু। পুষ্পপত্র নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্প।
শ্রী গুরুবে নম। তুলসীপত্রং শ্রী গুরুবে নম। পুনরায় আস্মিনোদকম শ্রী গুরুবে নম। তাম্বুলার্থদলং শ্রী গুরুবে নম। এষ তাম্বুলং শ্রী গুরুবে নম। পানের দিকে শ্রী ফুলগুলো দিয়ে দেওয়ার মধ্যে নম সংকল্পিতার্থা সিদ্ধান্ত সিদ্ধা সন্তু।
প্রথমং শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চণ্ডঘণ্টেতি, কুষ্মাণ্ডেতি চতুর্থকং পঞ্চম হানিঃ পরোপকস্ত্বতে সানকিং জনৈ চণ্ডিকাং হৃদয়রূপীণ যোপি সততং নরঃ সিদ্ধং কামপাপ্নতি ঋদ্ধি দেবী তদা বসে অগ্রত হমং মহাদেব প্রীতং। শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চণ্ডঘণ্টেতি, কুষ্মাণ্ডেতি চতুর্থকং পঞ্চমং স্কন্দমাতেতি ষষ্ঠং। মঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণ নমস্তে। ওম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কারয়। নমো পাপো হহং পাপকর্মা হং পাপাত্মা।
যত সুরগণ কলিকালে নারায়ণ পূজার কারণ আবির্ভূত হইলেন মূলত ভবন। ব্রাহ্মণ এক দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভ্রমিয়া নগর ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ ফকিরের রূপ ধরে দিলা দর্শন। বিপ্রেরে বলেন, শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন কর বসিয়া ধরায়? বিপ্র কহে, কি হইবে বলিলে তোমায়? ফকির কহেন, বিপ্র ক্ষতি কিবা তাই? দ্বিজ কহে, নিত্য নিত্য ভিক্ষা মেঘে খাই, আজি নাহি ভিক্ষা মিল দুঃখ চিন্তা তাই। ফকির বহেন কহেন বিপ্র যাহ নিজ পুর, আমারে অর্চিল হবে সব কষ্ট দূর। বিপ্র কহে নিত্য পুজি শিলা নারায়ণ, তাহা বিনা করিব কি মিথ্যা আচরণ। ফকির বলেন হাসি শুন বিপ্রবর, বেদ বা কোরআনে কিছু নহে মতান্তর। যেই রাম সেই রহিম নাম একই হয়, ত্রিলোকে নাহি দুই কহিল নিশ্চয়। কহিতে কহিতে কত অখিলের নাথ, শঙ্খ চক্র গদাপদ্মে শোভে চারি হাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িলা ধরণী, কত মতে স্তুতি করে গদগদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ হয়েন ফকির, তাহা দেখি ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন প্রভু অর্চিব তোমায়, পূজার প্রণালী কহ ধরি তব পায়। ফকির বলেন শুনো শুনো বিপ্রবর, যে মতে করিবে পূজা কহি অতঃপর। গোধূম সোয়াশের করিবে গুড়া, সুপারি সোয়া গন্ডা, পানরম্ভা সোয়া ছড়া, শর্করা সোয়াশের বা ইক্ষুগুড় দিবে, ক্ষীর কিংবা দুগ্ধ দিয়ে ভক্তিতে পুজিবে। এইসব বস্তু বিপ্র করিয়া আয়োজন, চারিদিকে বসিবে যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে শ্রবণে, বিধানে পুজিবে বিপ্র পরম যতনে। সত্যপীর কহি সবে মাথে দিবে হাত, নারায়ণ বলি করিবে প্রণিপাত। প্রসাদ লইবে যত্নে এই তো বিধান, এত কহি নারায়ণ হন অন্তর্ধান। শুনি ভাবে গদগদ বিপ্র পুলকিত, ভ্রমিতে ভ্রমিতে গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া হন হর্ষে নিগমন, শিরনি আদি করিলেন যত আয়োজন। যথাবিধি অর্চিলেন নারায়ণ পদ, রাতারাতি হয় গৃহ অতুলা সম্পদ। ইহা দেখি গ্রামবাসী কাঠুরিয়াগণ ভক্তি করে দ্বিজ করে জিজ্ঞাসে তখন। শুন দ্বিজ, শুনি দ্বিজ বলিলেন বিধান সমস্ত, কাঠুরিয়াগণ শুনি হয় বড় ব্যস্ত। শিরনি আদি কইল তারা বিহিত প্রকারে, সর্বকষ্ট দূর হইল হর্ষ ঘরে ঘরে। সদানন্দ নাম এক সিদ্ধ সাধু ছিল একজন, কাঠুরের সুখ দেখি হয় হৃষ্টমন। জিজ্ঞাসা আদি অন্ত সকলেই জানিল, জানিয়া সাধুর হৃদে ভক্তি জনমিল। সাধু কহে অপ্রতুল নাহি অন্য ধনে, কন্যা নাই কষ্ট তাই চিন্তি মনে মনে। যদি মোর গৃহে এক জনমে তনয়া, পুজিব সত্যপীরে শিরনি অগ্রে দিয়া। এত কহি গেল চলি সাধু অঙ্গীকার করি, কালেতে জনমে কন্যা পরমা সুন্দরী। শিরনি দেওয়ার কথা যে সাধু ভুলিল, সুপাত্র দেখিয়া সাধু কন্যা বিবাহ দিল। কতকালে সাজাইয়া সাতখানি তরি, জামাতা লইয়া সাধু যায় তরা করি। দক্ষিণ পাটনে ছিল রাজা কলানিধি, সেই দেশে সদাগরে মিলাইল বিধি। নৃপে সম্ভাসিয়া থাকে তরণী চাপিয়া, বিপত্তি ঘটিল হেন শিরনি নাহি দিয়া। রাজার ভাণ্ডারে যত ধনাদি আছিল, নিশির মধ্যে সাধুর নৌকায় পূর্ণ হইল। চর মুখে শুনি রাজা ধরিয়া লইল, জামাতা শ্বশুর লয়ে কারায় পড়িল। রাজা দেশে কোটাল মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তারা দোহে প্রাণ পায়।
কারাগারে বন্দি তারা তাকে দুইজন, কি করিব দুঃখের কথা না হয় বর্ণন। এখানে সাধুর সুতা ভার্যা আর তার সুতা পতির বিলম্ব দেখি চিত্তে শোকজিতা। সর্বস্ব হইল নষ্ট করিল কষ্টে, দাসিত্ব করিয়া রহে পরের গৃহেতে। একদিন সাধু সুতা বেড়াইতে গিয়া আনন্দিত বিপ্রঘরে শিরনি দেখিয়া বিশেষ জানিয়া তত্ত্ব করিল মাননা, পতি পিতা উভে গৃহে আসে এই কামনা। অতপর গেল ঘরে সাধুর তনয়া, সত্যনারায়ণের তাহে জনমিল দয়া। শ্বশুর জামাতা যথা বন্দি কারাগারে, স্বপ্নে কন্যারায়ণ সেই নরবরে। শুনো শুনো হে রাজা আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর আর তার স্নেহের জামাই বিনা দোষে বন্দি আছে, দোষ কিছু নাই। রজনী প্রভাত হইলে দুই সদাগরে দশগুণ ধন দিয়া তুষিবে আদরে। বলিতে বলিতে হইল মোহন মূরতি, স্বপ্ন হেরি চমকিয়া উঠে নরপতি। প্রাতঃকালে উঠি রাজা সবার গোচর আনাইল কারা হইতে দুই সদাগর। বসন ভূষণ আর বহু ধন দিল, সাধুরে সন্তুষ্ট করে বিদায় করিল। দশগুণ ধন লোভী নায়ে দিল ভরা, দেশেতে যাইতে সাধু করিলেন তরা। পুলকিত সর্বজন হর্ষ কোলাহল, নাহি জানে সত্যদেব করিলা মঙ্গল। তবে সত্যদেব মন বুঝিতে সাধুর, ফকিরের রূপে তখন বচন মধুর। ঘাটে বসি ভিক্ষা হেতু শুনো সদাগর, কিছু ভিক্ষা দিয়া তুমি যাও নিজ ঘর। হইবে মঙ্গল তবে আমি ঘরে যাই, কুশলে থাকো তুমি শুনো সাধু ভাই। সাধু কহে তোমা দিলে কিবা ফল হবে, ক্ষমতা থাকিলে যেন কানি পড়ে রবে। তুষ ও অঙ্গার মাত্র আছে মোর নাই, চাহ যদি দিতে পারি জানিবে তোমায়। শুনি কিছু না বলিল সত্যনারায়ণ, বসিয়া রহিলা ঘাটে মুদিয়া নয়ন। কিছু দূর গিয়া হেরে শ্বশুর জামাই, তুষ ও অঙ্গার ভিন্ন নাই কিছু নাই। সাথে নাই যত বস্তু সকলে অমনি, শ্বশুর জামাই কান্দে শিরকরহানি। জামাতা কহিলা চিন্তি তবে সদা করে, এই ঘটনা ঘটে ভিক্ষা না দিয়া ফকিরে। সেজন সামান্য নহে বুঝি অনুমানে, চলো চলো ধরি গিয়া তাহার চরণে। এত শুনি সদাগর ফিরাইল তরি, পুনঃ সেই ঘাটে যাই অতি তরা করি। হেরিল ফকির তথা আছেন বসিয়া, দুজনে পড়িল গিয়া পদেতে ধরিয়া। অপরাধ ক্ষম প্রভু কর এবে দয়া, নরাধম হেরি দেহ চরণের ছায়া। হাসিয়া ফকির বলে নাই গিয়া চল, করার ভিখারি আমি পদে কেন ধর। কান্দিতে কান্দিতে বলে বল তবে বলে দুইজন, কুকর্ম করেছি ক্ষমা করো নারায়ণ। মানিয়া শিরনি ভুল হয়েছে আমার, অপরাধ হইয়াছে পদেতে তোমার। কহিলাম সত্যই বলি দাঁড়াইয়ে, সোয়াশের স্বর্ণের শিরনি দেব গিয়ে। সত্যনারায়ণ তবে সদয় হইল, প্রণতি করিয়া সাধু তরিতে চলিল। উত্তরিল ঘাটে শুধু হইল কোলাহল, সাধুর গৃহিণী সুতা শুনি কুতূহল। নৌকার দ্রব্যাদি যত ঘরেতে লইয়া শিরনি করিল সাধু পলকে মজিয়া। প্রসাদ লইল সবে জুড়ি দুই পানি, প্রসাদ লইতে ফেলে সাধুর নন্দিনী।
দেখি সত্যদেব তবে কুপিত ক্রোধিত হইল, জামাতা সহিত নৌকা সলিলে ডুবিল। তাহা দেখি সাধু করে ঘোর উচ্চনাদ, হায় হায় অকস্মাৎ হল কি আমার। শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে, জননী না পারে তারে ধরিয়া রাখিতে। হেনকালে দৈববাণী হইল আচম্বিত, শিরনি ফেলিয়া সুতা কইল বিপরীত। ইহা শুনি সাধু সুতা তখনই উঠিয়া মাটি হইতে শিরনি তবে খাইল চাটিয়া। ভাসিল নৌকার সাধুর জামাই, যত দ্রব্য আছে সব কিছু নড়ে নাই। তরির যতেক বস্তু ভাণ্ডারেতে আনি করিলে সোয়াশের সোনার শিরনি। স্বপ্নে বলিলেন প্রভু শুনো সাধু কই, আটায় সন্তুষ্ট আমি সর্বখানি হই। স্বপ্নে শুনি সদাগর পরমানন্দ, আটার শিরনি কইল সাধু বিপরীত। এই কথা রটিল ক্রমে সবার আলয়, ভক্তিতে পূজিলে বাঞ্ছা আশু সিদ্ধ হয়। গুণকথা শুনিবে হয়ে এক মন, বিমন হইল রুষ্ট সত্যনারায়ণ। এক চিত্তে শুনে কিংবা পূজে নারায়ণ, ছুঁইতে না পারে তারে কদাচ সমান। শঙ্করাচার্যের মতো প্রবন্ধ প্রাচীন, অতপর বল সবে সত্যনারায়ণ। সত্যনারায়ণ প্রীতে হরিধ্বনি বল, সত্যনারায়ণ প্রীতে হরিধ্বনি বল, সত্যনারায়ণ প্রীতে হরিধ্বনি বল। ওম নারায়ণং দেবং বন্দে হং কামদং শুভং লীলয়া বিততং।